আমার একা সংসারে আমি কিভাবে মাম্মামকে নিয়ে দিন কাটাচ্ছি, এটি তোমাদেরকে আজকে দেখাবো, চলো।
সত্যি আমাদের কপালটা এতই খারাপ, হাঁটার জন্য বাড়াইছি কিন্তু এন্ড মোমেন্টে বৃষ্টি এসে গেছে। আমরা চলে যাইতেছি বাড়িতে। এই যে মা ও বউ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেকটাই ভালো আছেন, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল রবিবার, এখন মোটামুটি 9টার মতন বাজে। সকালে স্নান হয়ে গেছে এবং কি পূজা হয়ে গেছে, ঘরের কিছু কাম হয়েছে আর কিছুটা বাকি আছে। মানে পূজা দিতে বসে আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই ওকে নিয়ে এই যে এখন বসে আছি। আমার বরমশাই চলে গেছে দোকানে, তো আমি এইমাত্রই গেল, তো আমি এই যে বসে আছি, এদিকে মেয়ে শুয়ে আছে। মতন কে কে কোকিলের ডাক শুনতে ভালোবাসো? আমি তো অনেকটাই ভালোবাসি। এই যে আমাদের কোকিল কোনো গাছে একটা ডাকতেছে, কি সুন্দর ডাকতেছে না, মধুর, শুনে একদম মনটা ভরে যায়। দেখ, আমার মেয়ে কোন সকালে উঠেছে, উঠে এই যে এখন সকালে হাঁটতে গেছিলাম, বৃষ্টি এসেছে, কিন্তু আর হাঁটতে যাওয়া হয় নাই। জায়গার মধ্যে মেয়েকে রেখে এখন আমি কাজ করব, কাজে হাত লাগাবো। বসে থাকলে তো আর চলবে না, তার জন্য মেয়েকে যে হাওয়া চলতেছে তাই কম্বলটা গায়ে দিয়ে দিয়েছি। আমার মেয়ে মনে মনে ভাবতেছে কখন যে চিল্লানি যায়, বদমাশিটা যে শুরু করানো যায়। হাসি দাও তো মা, হাসি দাও শোনা। একটা বেলা হয়ে গেছে, এখন যে রান্নাবাড়ি করি। রান্নাবাড়ি বলতে আজকে মাছ নিয়ে এসেছে, সানডে, সানডে মানে মানডে, তো যাই হোক। তো আজকে যেহেতু রবিবার, তার জন্য আজকে তো কিছু তো খাইতে লাগে, তো মাংস খাইতে খাইতে আর এখন ভালো লাগে না, তার জন্য মাছ নিয়ে এসেছে। অনেকদিন থেকে মাছও খাওয়া হয় না, মাছ নিয়ে এসেছে। সকালে খাইনি কিছু, এখন যাবো খাইতে। তো মাম্মামের তো এখনও স্নান করার টাইম হয় নাই, তো মাম্মামকে এখন গাড়ির মধ্যে দিয়ে আমি এখন কাজে হাত লাগাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। চলো মাম্মাম।
মাম্মাম যেহেতু সকালে কান্না করেছিল, তো ওকে দোলনায় রেখে দিয়েছিলাম, তো দোলনাটা তার জন্য সামনে আছে। অনেকদিন পরে আবার দোলনায় রেখে দিচ্ছি। এদিকে কাপড়গুলো ধুবো, সকালে তো ধুইতে পারিনি ওর কান্নাকাটির জন্যে। এদিকে এখন ধুবো, ওকে দোলনায় রেখে। কতবার যে কান্না করে আর কতবার যে কাপড় ধুইতে যাইতেছি হিসাবের বাইরে। এখন এমন কান্না দিছে, মানে কুলে না চললে ও আর কি হবই না। তাও আর কি দেখি চেষ্টা করি ঘুম পাড়ানি, কিন্তু ও আর কি ঘুমাবে বলো।
মানে ওর সাথে থাকতে লাগে, আমি তো আর থাকতে পারি না, আমার তো অনেক কাজ আছে। এখনও কাপড় ধোয় নাই, ঘরে একটা কামও হয় নাই। এই মাম্মা বারে বারে কান্না করে, নাহলে যে কখনই আমার হয়ে যেত। তো ওকে ভাবছিলাম ঘরেতে রাখে আসি, আমার মেয়ে কি সেটা কি থাকবে? দেখতে পাচ্ছ আমার সাথে এসে গেছে রোদের মধ্যে কুলে। এখন এই যে কাপড় রোদে দিতে আইসি, এদিকটা জল হইছে মানে তাও আর কি এখন ওই যে আসতেই লাগে কাপড় দিতে। আর আমি তো ছাদে যাইতে পারি না অত বারবার, সেজন্য এখন দেখি কোন জায়গায় একটা দড়ি লাগাইতে লাগবো কাপড় লাগানি, কারণ এই জায়গায় তো আর আসতে পারবো না, কারণ এখন বৃষ্টি দিলে তো এই জায়গায় জল হয়ে যায়। সকালে এগুলা কাপড় বরমশাই ধুয়ে দিচ্ছিল, তো এই যে আমি এখন এই কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। কারণ দেখো কামের কোনো ছেলে মেয়ে নেই, কাম করলেই হয়। যেহেতু এখন আমার কাপড় তো ধোয় নাই, এগুলো মাম্মামের কাপড়ই ধুয়েছে, কারণ আমার ধুইতে ধুইতে অনেকটা বেলা হইতো, তখন তো কাপড় শুকাইতো না, তাই বরকে বলেছিলাম। তো ওই যে বর ধুয়ে টুয়ে একদম রোদ্রে দিয়ে গেছে। তো কাপড় রোদ্রে দিয়ে বাড়িতে এসে মাছ যেহেতু নিয়ে আইসে, তো মাম্মামকে আবার ডোলায় রেখে এদিকে মাছগুলো কুটে নিচ্ছি, নাহলে যে কই রাখবো ওকে আর কই কাটবো বলো। তার জন্য এই যে একবার করে ওকে ডোলায় দিচ্ছি, একবার করে মাছগুলো কেটে নিচ্ছি। তার মধ্যে এনেছে ট্যাংরা মাছ, কতটাই না টাইম লাগে বলো এই ট্যাংরা মাছ কাটতে, যেহেতু আরও পিছলা ছাই তো নাই, তার জন্য এই যে লবণ দিয়ে কেটে নিচ্ছি। এতটাই পিছলা মাছ কাটতে আমার অনেকটা টাইম লেগেছে। এদিকে মার সাথে কথা কইতে কইতে মা এদিকে ঘুমিয়ে পড়েছে। এদিকে মাছটা ধুয়ে আবার কাটবো সবজি।
মাঝে মধ্যে নিজে ভাবলে যে কেমন লাগে। আগে আমি এত বাচ্চাকে নিয়েছিলাম, এখন আমার বাচ্চাকে নেওয়ার কোনো মানুষ নাই, তাহলে কেমনটা লাগে বলো? আমি অন্যর বাচ্চাকে নিয়ে স্নান করা সব কিছুই করেছি, কিন্তু আমার মামামকে নেওয়ার মানুষ কোনো নাই। এখন ওগুলো মনে বলে কেন যে নিয়েছি, কেন যে কেন করছি বলো। আর যেটা হয়ে যায় সেটা তো হয়ে যায় বলো। মানে এগুলো এখন ভাবলে খারাপই লাগে। আমি এত বাচ্চাকে আদর যত্ন করেছি এবং আমার বাচ্চাকে কেউ আদর যত্ন করে না, অনেকটাই খারাপ লাগে। আর এদিক তো অনেকে মানুষ জনুষ বলতে না নাই। তো যাই হোক, আর কথা না বলি, মাম্মাম এদিকে ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম মাম্মামকে একটু দোলনা দিয়ে আমি এদিকে সবজিগুলো কেটে নিই। তো এই যে মাম্মাম উঠে পড়েছে আমার রান্না না হইতে, তো এই যে এখন কুলে নিয়ে আবার ওকে রান্না করব। উঠে কান্না করা শুরু করে দিয়েছে। মামামকে দেখলে কোনো টাইম আমার খারাপই লাগে যে আজকে মাম্মামের সবাই আছে কিন্তু কেউ আসতেছে না, মানে অনেকটা খারাপ লাগে। মানে হয় না, যা দাদু দিদা মামা সবারই আদর পাইতে লাগে, ওরা মাম্মা সেটা পাচ্ছে না, কতটা না খারাপ লাগে বলো আমাদের জন্য, শুধুমাত্র আমাদের জন্য। তো এদিকে গ্যাস শেষ হয়ে গেছে, তো এখন তো ভাত বসাই দিয়েছি। গ্যাসটা যদি এখন তো ভাতটা যদি না নামাই ভাতটা তো অনেকটাই খারাপ হয়ে যাবে, তাই কোনো মতন সিলিন্ডারটা যে ঝুঁকে ঝুঁকে ভাতটা আর কি চেষ্টা করতেছি বানানির, খালি সিদ্ধটা হইলেই হয়ে যাবে ভাতটা।
অনেক কষ্ট করে ভাতের আর কি বলক এনেছি, চুকায় চুকায় আর কি সিলিন্ডারটা। ঠাকুর কিন্তু সবার সাথে আছে বলো। এই না হওয়া ভাত আমি যে কত কষ্ট করে বানালাম সেটা একটা ভগবানই জানে। আজকে যদি এই ভাতটা যদি না বানাইতাম কতই না দিকদারি হইতো। তো ভাতটা আধা কাঁচা। জানো তো মেয়েরা যতই পড়াশোনা করুক কিন্তু ভাতের হাঁড়ি তো ধরতেই লাগবে ঠিক। এদিকে হাতের মধ্যে ভাতের মার পড়ে গেছে, তাও মারটা সেঁকে এনেছি। আর তার মধ্যে মাম্মাম কান্না করতেছে, কোনটা চাইছে কি করবো ভালোই লাগে না।
খালি খালি কান্না, খালি কান্না।
তো ঠাকুর আজকে আমাকে রক্ষা করলো, কারণ এই না হওয়া ভাত বানাতে পারলাম আজকে। তো মার এখন স্নান হয়নি, তো অল্প খাইয়ে দিয়ে তো স্নান করলাম।
মামামে স্নান করার সাথে সাথে যে এত ঘুম পায়, ঘুমের জন্য কান্নাকাটি শুরু করে দেয়, কাপড়ও পরা হয় নাই। তো এই যে কাপড় পরে দিয়ে অমনি ওকে শুয়ে দিয়েছি। আজকে মুখে ক্রিমই লাগাই দিতে পারিনি, তো এই যে ওকে সাজিয়ে গুজিয়ে দিয়েছি। যখন জাগনা থাকে তখন তো পাবোই না। তারপর বরমশাই এসে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। এই যে লাইট টুকা দিয়ে মসুর ডালের বড়া দিয়ে চচ্চড়ি, এটা একটা দিদিভাইয়ের রেসিপি দেখেছি। তা এদিকে ট্যাংরা মাছ ভেজে রাখছি, কয়েকটা বড়া ভেজে রেখেছি, এদিকে ট্যাংরা মাছের চচ্চড়ি, আর হাঁড়িতে হলো সাদা ভাত আর হলো ডাল। আজকের খাওয়া দাওয়া তো কেমন লাগলো আজকের খাওয়া দাওয়াটা আমাদের? শর্টকাট বলতে শর্টকাটও আবার একটু হেভি।
তো এই যে মাছ ভাজি, বড়া, লেবু, পেঁয়াজ আজকে দুপুরের মেনু। তার সাথে ডাঁটা শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, এদিকে আর ডাল, এদিকে ট্যাংরা মাছের চচ্চড়ি, এদিকে মসুর ডাল বাটা। আমাকে ভালো লাগে, বত্ত খাবে না, সেজন্য আমি অল্প করে করে নিয়েছি।
খাওয়া দাওয়া শেষ করে একটা দাদাভাই এসে, মানে আমাদের ফ্যান লাগানোর ছিল, তার জন্য এই যে দাদাভাইকে ডাকানো হয়েছে, তো এদিকে ফ্যান লাগাচ্ছে। তো এই যে আমাদের এই ফটোটা এখন ভাবছি ওয়ালপেপার তো লাগানো হয়েছে, ফটোটা লাগাই দিই। এদিকে বরমশাই লাগাচ্ছে আর কি, বরমশাই তো পাচ্ছে না, এখন আর কি আমি লাগাবো। ও মনাকে ওর কোলে দিয়ে, তো আমি ভাবলাম মনা দিয়ে কান্না করতেছে, তাই মধুবরটা ওর মুখে দিয়ে এদিকে এদিকে দিতেছি। মানে আমার মেয়েটার কথা, যেদিনই কাম থাকবো ও এত যে দিকদারি করে সেটা আর বলার বাইরে। আমি ভাবছিলাম যে দাদাভাইটা মানে ড্রিল মেশিন নিয়ে আসবে, সে আর কি লাগাই দিবে। তো দাদাটা বললো যে অনেকে নিয়ে আসে নাই, তো আর যেই ভাবা সেই কাজ। আর এদিকে তো মানে অমন টাইপের মানুষও পাওয়া যায় না, মানে লাইনম্যান, তো তার জন্যে কি আর কতদিনই বসে থাকবো বলো, এই করে করে তো অনেকটা দিনই হলো। তাই এই যে লাগাই দিচ্ছি, নিজেই দেওয়া নিয়ে আমি এখন। তো এই যে বরমশাই তো চলে গেছে দোকানে, আমি নিজেই লাগাচ্ছি।
মাম্মাম এদিকে ঘুমিয়ে পড়েছে জন্য আমি কাজগুলো সুন্দরভাবে করে নিচ্ছি। আমার মাম্মামের যে ঘুম, আমার কাজ না হতে উঠে বসে থাকো। ওই যে আমার মাম্মাম উঠে এই যে বসে আছে, দেখতে পাচ্ছ? এই যে উঠে গেছে। আর কত দেরি ঘুমাবে বলো? তো এই আর একটা আন্টি এসে আন্টির কোলে দিয়ে মাম্মামকে আর কি এখন বিছানাটা উঠাই নিব। মানে যেহেতু বালু বালু হয়েছে আর বাচ্চা আছে, তাই ভাবলাম চাদরটা একবারে চেঞ্জ করে দিই। এই চাদরটা বদলায় এখন নতুন চাদর একটা পেরে দিচ্ছি। আচ্ছা তোমরা বলো তো আমাদের ফটোটা কেমন হয়েছে আর লাগানিটা কেমন হয়েছে সেটা বলিও। আমার কাছে তো দেখতে ভালোই দেখা যাচ্ছে, আর তোমাদের কাছে কেমন লাগতেছে ওটা জানাবে কিন্তু। আন্টিটাকেও জিজ্ঞেস করতেছি, তো আন্টির লগে এদিকে গল্প করতেছি, এদিকে আমি কাজও করতেছি। আমার মাম্মামকে কেউ নিলে আমি বেশ সুন্দরভাবে কাজগুলো করতে পারি, কিন্তু আমার মাম্মাম যদি যায় একটু টাইম থাকে তারপর কান্নাকাটি শুরু করে দেয়, না ঘুমায় না কারো কোলে যায়। তাহলে আমি কাজগুলো কীভাবে করব বলো? আমিও তো একটা মানুষ, আমার এখন ঘুম খাওয়া দাওয়া সব চলে গেছে। খাইতে বসলে মামাম কান্না করতে থাকে, ওকে নিয়ে খাইতে লাগে। এইভাবে কি খাওয়া হয়? অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আগের থেকে বলো। এদিকে রান্নাবাড়ি করেছি, রান্নাবাড়ি পরে ঘর পরিষ্কার করে নিয়ে আগে ভাত খাইয়ে নিয়েছি। তো তারপর এদিকে এখন পরিষ্কার করে এখন ভাবলাম বিছানাটা যেহেতু এমনি থাকে একটা চাদর পেয়ে রাখলে কেমনটা হয়, একটা যেহেতু টুসক ঘরের মধ্যে আছে, তো এই যে বিছানাটা ঝেড়ে ঝেড়ে এখন টুসকটাকে পেতে রাখবো, কারণ এদিকটায় কেউ আসলে বসে একটু টাইম রেস্ট করতে পারবো, কারণ এমনি থাকলে লেত্রা বেত্রা হয়ে থাকে। যদি বিছানাটা পাতা থাকে তো আমরা এসে শুয়ে বসে থাকতে পারবো, নাহলে তো এদিকে আসানোও হয় না। তো আন্টিটা এদিকে বসে আছে, মাম্মাম কান্না করতেছে। আমি যে কোনো কইলাম না, আমি কোনো কাজই করতে পারি না। মাম্মাম খালি কান্না করে, খালি কান্না করে। মেশিনটা এই সাইডে রাখবো, কারণ ওই সাইডে না অন্ধকার হয়ে থাকে। তো আন্টিটা বাইরে ছিল, তো ঘরের মধ্যে এসে বসলো। এদিকে রাত্রে হলো, রাতে এটা 10টার ভিডিও কিন্তু। তো এই যে মাম্মামকে পিঠে বেঁধে এখন কাজে হাত লাগাইছি। মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, যেমনি আমি কাজ করতেছি অমনি উঠে আর কি আর করবো, যেমন মানুষ তেমন শিক্ষা। এখন পিঠে বেঁধে এখন কাজগুলো করবো, কারণ এদিকটা ওয়ালপেপার লাগাবো, ঘরেতে আসবো লোকজন। আমার আর কি বাড়িতে কয়েকটা মানুষ আসবো, সেজন্য ভাবলাম ঘরটা তো কেমন দেখা যায়, তাই ওয়ালপেপারটা লাগাইনি। অনেকদিন হয়ে এসে ওয়ালপেপারটা এসে লাগানো হয় নাই, তাই এই যে বর আর আমি মিলে রাত 10টার দিকে ওয়ালপেপারটা লাগাই নিচ্ছি। কালকে তো আর টাইম হবো না কালকে, কারণ বরের কালকে কাজ আছে, সেজন্য আমি কইলাম যে আমাকে রাত্রে এটা ঠিক করে দাও। তো দুইটা রুমের ওয়ালপেপারের মধ্যে তোমাদের কোনটা বেশি ওয়ালপেপার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানায়ও। তো এদিকে বর লাগাচ্ছে, এদিকে আমি বরকে আবার কেটে কুটে দিচ্ছি, কারণ একা তো একটা কাজ করা যায় না। এদিকে বর একবার উপরে চড়ে নিচে, তার জন্য আমাকেও থাকতে লাগে, নাহলে মাম্মামকে নিয়ে শুয়ে থাকতাম। রাত 10টার মধ্যে এগুলা লাগাচ্ছি, তাহলে ভাবো কত রাত আর হইতে হইতে কতটা না হয়ে যাবো বলো। এই যে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি আমার মাম্মামকে কি খাওয়াই। সাধারণত আমি আমার মাম্মামকে বেস্ট মিল্কটাই দেই, অন্য কিছু আর দেই না। তো আর কিছু জিজ্ঞেস করা থাকলে বলিও। মেসেজ করেছিল, কমেন্ট কিন্তু করে নাই, আগেই বলে দিলাম। তো যাই হোক, এদিকে লাগানি হয়ে গেছে, মাম্মামকে ওই ঘরে রেখে দিয়েছি। তো এখন কিন্তু ভালোই দেখা যাচ্ছে বলো, আমার কাছে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভাবলাম ওটাও ওই ঘরে লাগাই দিতাম। অবশ্য কিন্তু তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানায়ও। আর আমার বর এটা লাগাইতে পারছে কি না, তোমরা কিন্তু হচ্ছে কি না হয়েছে, আমার কাছে তো ভালোই লাগতেছে বলো। তো আমি আর কি কেটে দিচ্ছি, আমার বর লাগাচ্ছে। তো দুইজন থাকলে কতটা সুবিধা হয়, তাই ভাবলাম খাটটা এখন এদিকে নেই, আমাদের অল্প শর্ট পড়ে গেছে, তাই এটা পরে লাগাবো আবার। তো এদিকে খাটটা নিচ্ছি, কারণ এদিকে আসনটা ছিল, এখন আসনটা ওইদিকে নিব, খাটটা এদিকে নিয়েছি। তো আজকে আর ঘরটা গোছাবো না, কালকে গোছাবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, টাটা।